3D pandal কোথায় হচ্ছে
আকাশ
তোমরা দেখছো Sanjib Vlogging Times.
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে
Like, subscribe, share, comment অবশ্যই করবে।
সাজে সেজেছে আকাশ, সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
কল্যাণীর কোথায় কোথায় বিখ্যাত পুজো হচ্ছে আজকের এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ আমি অবশেষে চলে আসলাম A9 square park. আর এই যে প্যান্ডেলের যে দেখতে পাচ্ছ, এই যে দেখো একটা একটা করে চূড়াগুলো সব দেখা যাচ্ছে, বুঝতে পারছো তো? এই যে চূড়াগুলো অনেক কটাই করে রেখেছে, তো তোমরা কাছে আসলে ভালো দেখতে পারবে। তো এই দুর্গাপুজোতে তোমরা আসো। আর এইখানটায় যে 2023 যে এত কাতারে কাতারে ভিড়, তো তোমরা তো বুঝতেই পারছো যে কিভাবে এটা ভাইরাল হয়েছিল। হ্যাঁ, আমরা শুধু দেখেছিলাম যে আইটিআই মোড় ভাইরাল না, আইটিআই মোড়, তোমার A9 square park, Rathtala, এগুলো সবই ভাইরাল প্যান্ডেল। আর তোমাদেরকে আজকে দেখাতে এসেছি A9 square park. হ্যাঁ বন্ধুরা, আর এই A9 square পার্কে কতটা কি হলো পুজোর আমি তোমাদের টোটালটাই দেখাবো। তো চলো একটু কাছে যাই। কাছে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে দাস ডেকোরেটার্স ক্যাটারার। হ্যাঁ, এই দাস ডেকোরেটার্স এই প্যান্ডেলটা তৈরি করছে, নাম হয়েছে সমর দাস। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তো এই যে তোমরা দেখছো যে এখানে বাটামের কাজগুলো, যে আইটিআই মোড় আমি তোমাদের দেখিয়েছিলাম যে বাটামের কাজ, তো দেখো পুরো গোল্ড সেভ করে রেখেছে, একদম গোল, দেখেছো তো? এত সুন্দরভাবে কাজগুলো করছে, মানে যারা কাজগুলো করছে সত্যি অসাধারণ কাজ তাদের হাতের। আর দেখো এই যে গোল কাটামটা, তোমাকে একটু কাছে নিয়ে আসি জুম করে, তো দেখতে পাচ্ছ এই বাটামগুলো দেখো কত কিভাবে লাগিয়ে রেখেছে। আর এই প্যান্ডেলটায় টোটালটাই বাটামের কাজ প্রায় শেষের পথে, আরও কিছু বাকি আছে। তো আশা করা যায় যে মহালয়ার ঠিক একদিন আগেই এও উদ্বোধন হতে চলেছে। তো সঙ্গে থাকো, ভিডিও আরও কিছু দেখাবো। তো আমি এখন এই প্যান্ডেলের ভেতরটায় যাব, এই ভেতরে কতটা কি হলো তোমাদেরকে আমি সব ডিটেলসগুলো বলবো, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ করো না। স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আর তোমরা কিভাবে আসবে তাও বলে দিচ্ছি যে কল্যাণী স্টেশনে নেবে তোমরা কোনো এক টোটোকে বলবে A9 square পার্কে যাব, তোমাদের নিয়ে চলে আসবে। তোমরা যদি মনে করো যে না পায়ে হেঁটে আসবে, তোমরা পায়ে হেঁটে আসতে পারো, তাতে তোমাদের লাগবে 5 মিনিট কি 4 মিনিট। হ্যাঁ বন্ধুরা, 4 থেকে 5 মিনিট তোমাদের লাগবে, তাতে কোনো সমস্যা নেই। আর পুজোতে একটু হাঁটাহাঁটি হলে ভালোই লাগে, একটু মজাই লাগে, তাই না? তো চলো আজকে আমি তোমাদের সব ডিটেলসগুলো বলবো। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আমি এখন চলে আসলাম একদম এই মণ্ডপের ভেতরে। তো এই যে দেখো, এই যে মণ্ডপের এই যে কাঠ দিয়ে রেখেছে অলরেডি, এগুলো সব রেডি করে ফেলেছে। দেখো আমি এই কাঠের এই উপরে উঠলাম, আর এখানে টোটালটাই তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো পুরো সব রেডি করে ফেলেছে, পুরো একদম টোটাল এই প্লাইউড দিয়ে, এটা টোটালটাই প্লাইউড। আর এই প্লাইউডটা বুঝতেই পারছো কতটা কি হয়েছে। তো দেখো, এই দেখো, বুঝতে পারছো তো? এই ভেতরের কাজ মোটামুটি হচ্ছে, আরও হবে এর মধ্যে। যেহেতু আগেই বলেছিলাম যে এই ব্যাংকক অরুণ মন্দির নয়, এটা দিল্লির অক্ষরধাম মন্দিরে আমি এসছি। আর এই দিল্লির অক্ষরধাম মন্দিরে কতটা কি হচ্ছে সম্পূর্ণ তথ্য তোমাদের আজকে দেওয়ার জন্য আমি এখানে এসছি। আর অন্যান্য সপ্তাহে আমি ITI দেখিয়েছি, ব্যাংককের অরুণ মন্দির দেখিয়েছি, তোমাদেরকে A9 square park দেখিয়েছি, কিন্তু তোমাদের কতটা কি হলো এখনও পর্যন্ত তোমাদের আপডেট দিইনি। তো আজকে এই আপডেটটা শুধুমাত্র আমার এই বন্ধুদের জন্য এই আপডেট। আর দেখো, এই দেখো, এই যে কাঠ, এগুলো সব টোটালটাই বাটাম, এই বাটাম দিয়েই কাজগুলো হচ্ছে। তুমি দেখলেই বুঝতে পারছো এগুলো এখনও অনেক কাজ বাকি আছে এই মণ্ডপের। তো যেহেতু এই মণ্ডপটা 3D হতে চলেছে, তো এইখানে বুঝতে পারছি না, এখানে একটা চটের বস্তা দেওয়া রয়েছে, এইটা দেখো হয়তো এর উপর দিয়ে কিছু একটা করবে। তো এরকম আরও অনেক কটাই রয়েছে দেখতে পাচ্ছি। তো দেখো বাইরে কাজ ছিটিয়ে মিটিয়ে রয়েছে, যেহেতু অনেক কাজ বাজ করছে। এই দেখো, বুঝতে পারছো, এই চটগুলো দিয়ে পেঁচিয়ে দিয়েছে, হয়তো এটা কোনো একটা ডিজাইনের কিছু একটা হবে। আর আগেই বলেছিলাম যেহেতু 3D হবে, এর জন্য একটু অনেকটা পরিশ্রম করতে হচ্ছে তাদের, কারণ এই মহালয়ার আগের মধ্যেই এই কাজ শেষ করতে হবে। আর এই দেখো, এগুলো সব এই ওয়ার্কশপ, এখানে সব কাজের যতগুলো কাজ হচ্ছে সব কিছু এখানে রাখা হয়েছে। আর এইগুলোই আস্তে আস্তে সব কিছু করবে। তো চলো সঙ্গে থাকো।
তো এই যে বাইরে এত বাটাম কাজ করে রেখেছে, এগুলো সব মিস্ত্রি কাজ করছে আর এই দাদারাও কাজ করছে। আমি একদম এই মন্দিরটার পেছনের সাইড আছি। আর এইখানে মানে সব থেকে একটা বড় ব্যাপার হয়েছে, তিন দিক খোলা থাকবে। তোমরা তিন দিকের মধ্যে তিন দিক দিয়েই তোমরা ঠাকুর দেখতে পারবে বাহির পথের জন্য। মানে কি বলবো, অসাধারণ একটা সুন্দর পজিশন করে রেখেছে। যেহেতু গত বছর খুব চাপাচাপি কাতারে কাতারে মানুষজনকে ট্যাকেল করাটা খুব টাফ ব্যাপার হয়ে গেছিলো, তো যাই হোক এইবার একদম সুন্দরভাবে সিস্টেমটা থেকে তৈরি করছে যে এই সিস্টেমে আসলে আমার মনে হয় না কোনো ভক্তদের বা যারা দূর দূর থেকে এই মণ্ডপ দেখতে আসবে তাদের কোনো রকম সমস্যা হবে। আশা করি সমস্যা হওয়ার কথা না, যেহেতু তিন দিক দিয়েই খোলা থাকবে। তো অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে কীভাবে হতে চলেছে। এটা দুর্দান্ত এক প্যান্ডেল হতে চলেছে, যে দিল্লির অক্ষরধাম। হ্যাঁ বন্ধুরা, এই দিল্লির অক্ষরধাম সত্যি অসাধারণ। আর এটা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ আর মানে কি বলবো সর্ববৃহৎ একটা মন্দির। আর এই মন্দিরে তোমরা দেখতে পারবে, যেটা দিল্লিতে দেখেছো সেটা এইখানে দেখবে, কল্যাণী A9 square park. হ্যাঁ বন্ধুরা, এই কল্যাণী স্কোয়ার পার্কে মানে A9 square পার্কে যে এত সুন্দর বাঁশ দিয়ে যে দিল্লির অক্ষরধাম তৈরি হতে পারে সেটা তোমরা আসলেই বুঝতে পারবে। আর আমি দূর থেকে দেখতে পাচ্ছি কিছু হাতি আর কিছু মূর্তি শোয়ানো রয়েছে। তো চলো আমি এইখানটায় যাই আর দাদারা কি করছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো, তো দেখতে পাচ্ছ যে এই দেখো ঐরাবত। হ্যাঁ বন্ধুরা, এই ঐরাবতগুলোকে এইখানেই বানানো হচ্ছে। তো বুঝতে পারছো যে এখানে তিনটে চারটে আর এখানে চারটে, আটটা ঐরাবত এই মণ্ডপের একদম সামনে থাকবে। তো বুঝতে পারছো যে কি দারুণ লাগবে, যে এটা যেহেতু 3D বলেছে, সত্যি একটা 3Dর ব্যাপার আছে। তো দেখো, আর যা এই যে এই দেখো, এটা হচ্ছে রাধা কৃষ্ণ। দেখো এই যে এইসব কৃষ্ণর মূর্তিগুলো করে রেখেছে, এগুলো সব বানাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আর এই যে দেখো এগুলো সব হয়েছে চৈতন্য মহাপ্রভু, এরা রয়েছে এখানে, সব এইভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। তো এইগুলোই এই মণ্ডপের গায়ে গায়ে লাগিয়ে দেওয়া হবে। তো এগুলো সব নিজের হাতে এখানে বানাচ্ছে। আর আমি তোমাদের সম্পূর্ণভাবে সব কিছুই দেখাবো। তো চলো এই ওয়ার্কশপটায় যাব। এই ওয়ার্কশপে এসে যে দাদারা কিভাবে কাজ করছে আজকে টোটালটা আপডেট আজকে তোমাদের দেব। আশা করি তোমাদের এই আপডেটটা কেউ এখনও দেয়নি। তো যাই হোক চলো।
তো যাই হোক, তো দাদারা এই যে কাজ করছে, আমি দাদাদের বিরক্ত করব না। তো বুঝতে পারছো এই যে স্বয়ং নারায়ণ, তো এই যে মূর্তিগুলো তোমরা দেখছো এগুলো সব এনাদের নিজের হাতে তৈরি করছে। তো যে দাদা তৈরি করছে সে দাদাকেও আমি দেখাবো। আর এটা টোটালটাই এই যে মূর্তিগুলো দেখছো এই সব এই দাদারা বানাচ্ছে। আর এই দাদাদের সত্যি হাতের কাজকে আমি কুর্নিশ জানাই, কারণ এই কাজ সবার দ্বারা হবে না। আর সত্যি এই দাদাদের কাজ অসাধারণ। দাদা কোথায় বাড়ি?
আমাদের বাড়ি কালীনারায়ণপুরে।
দাদার নাম কি?
শুভেন্দু মুখার্জি।
আচ্ছা দাদা, এই যে কাজগুলো করছো এগুলো কি দিয়ে কাজগুলো করছো?
তো সব এই কাস্টিং আর ফাইবার আছে।
ও কাস্টিং আর ফাইবার। তো বুঝতেই পারছো দাদা কি বললো, কাস্টিং আর ফাইবার। আর এই দেখো দাদা কিভাবে বানাচ্ছে, তো বুঝতে পারছো যে দাদা এটাই কি এই মূর্তিগুলো এই যে যেগুলো বেরোচ্ছে এগুলো এখান থেকে বেরোবে? ও তো দেখতেই পাচ্ছ যে দাদারা এই অগাধ পরিশ্রমের ফলটা কিন্তু আমাদের দিতে হবে। আর সত্যিই অসাধারণ একটা ব্যাপার যে দাদারা এত পরিশ্রম করে কাজ করছে, আর দাদাদের বাড়িঘর ছেড়ে এইখানটায় এসে দীর্ঘদিন, আজকে 3-4 মাসের উপরে হয়ে গেল দাদারা এখানে রয়েছে। তো এই পাশে আমি তোমাদের টোটালটা দেখিয়ে দিলাম। তো চলো আর বেশি কিছু বলবো না। তো একটা কথাই বলবো, শুধু এই দাদাদের জন্য, এই কষ্টের পরিশ্রমটা যে করছে দাদাদের জন্য একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট হতেই হবে, কি বন্ধুরা? তাই তো? তো দেখতেই পাচ্ছ এই যে দাদা দেখো কি যেন দিচ্ছে, আচ্ছা এগুলোকে কি কাঁচ?
কাচ কাচ।
ও
কাচের।
তো দেখতে পাচ্ছ, তো খুব সাংঘাতিক একটা স্মেল আসছে। তো
এর মধ্যে হাত দিলে চুলকাবে,
খুব সাংঘাতিক একটা স্মেল আসছে। তো দাদারা সত্যি এই জিনিসগুলোতে হাত দিয়ে কাজ করছে।
হাত দিলে
তো এখন দাদা বলছে যে এই মধ্যে হাত দিলে নাকি হাত চুলকোবে।
চুলকাবে, একদম গ্যারান্টি।
তো যাই হোক বন্ধুরা, আমি এখানে আর হাত দিতে চাইছি না। তো চলো আমরা একটু বাইরের দিকে যাই। তা তোমাদের তো টোটালটাই দেখালাম যে এইগুলো কাজগুলো যে হচ্ছে। তো চলো, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর তোমাদেরকে এবার কিভাবে আসতে হবে তোমাদের এবার ভালোভাবে বলে দিই যে যারা কৃষ্ণনগর শান্তিপুর বাসীরা, মানে আমার বন্ধুরা থাকো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কৃষ্ণনগর শিয়ালদার ট্রেন ধরবে বা শান্তিপুর শিয়ালদার ট্রেন বা রানাঘাট শিয়ালদার ট্রেন, মানে শিয়ালদায় যাবার যেই ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো ধরে তোমরা সোজা কল্যাণীতে নামবে। আর কল্যাণীতে নেমে তোমরা দেখতে পারবে, মানে আসলেই বুঝতে পারবে যে একটা পুজো পুজো গন্ধ আছে এই কল্যাণীর মধ্যে। হ্যাঁ, চারিদিকে আলোকসজ্জা থাকবে, তোমাদের একটুও অসুবিধা হবে না। তো চলো, আর শিয়ালদার বন্ধুদের বলছি, যারা শিয়ালদা থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রত্যেকে শিয়ালদা কৃষ্ণনগর, শিয়ালদা রানাঘাট, শিয়ালদা শান্তিপুর বা কল্যাণী সীমান্ত ট্রেন ধরে তোমরা আসতে পারো, কিন্তু কল্যাণীতেই নামবে। আর কল্যাণী সীমান্ত ট্রেন ধরলে তোমরা কল্যাণীতে নামলে এই যে দিল্লির অক্ষরধাম মন্দিরটা দেখতে পাবে। আর তোমরা যদি কল্যাণী সীমান্ত থেকে ঘোষপাড়ায় চলে যাও তবে তোমরা এই প্যান্ডেলটা মিস করবে। তো আমার ব্যাপারটা আমি যেভাবে তোমাদের বললাম সেটা তোমরা বুঝতে পেরে গেছো, তো আর কিছু বললাম না। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো কমেন্ট কিন্তু অবশ্যই তোমরা করবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। টাটা।